আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব নব্য অনার্স দ্বিতীয় বর্ষের বই কেনা নিয়ে। কি বই কিনবো বুঝে উঠতে পারছি না, এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে। সর্বপ্রথম আসি রোম্যান্টিক পোয়েট্রি কোর্সটিতে। রোম্যান্টিক পোয়েট্রি কোর্সের টেক্সট কিনতে কোনো প্রবলেম নাই। ফার্স্ট অফ অল এইগুলো কিনতে হবে, যেমন সংস অফ ইনোসেন্স, এটা উইলিয়াম ব্লেক, এসটি কোলরিজের এইটা, ঠিক আছে। একে একে দেখো কী কী বই কিনতে হবে। পার্সি বেশি শেলি, এখানে আছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, জন কিটস, আর হচ্ছে লর্ড বাইরন, ঠিক আছে। এই বইগুলো তোমাদেরকে মানে কিনে ফেলতে হবে রোম্যান্টিক পোয়েট্রির জন্য। ওকে, এবার আসি ড্রামাতে। ইডিপাস রেক্সের জন্য এই টেক্সটটা কিনবা, Arms and the Man, Lion and the Jewel. Okay, এই যে দেখো টেক্সট বুকগুলো। অ্যাজ you like ইটের টেক্সট তোমরা এই বইটাতেই পেয়ে যাবা, দেওয়া আছে। আর রাইডার্স টু the sea এটাতেই পেয়ে যাবে, ঠিক আছে। এইগুলো ছিল ড্রামার মেইন টেক্সট। এই যে এইগুলো কিন্তু মেইন টেক্সট, এগুলো কিনতে হবে। এইবার আসি advance reading and writing skills. তোমরা হচ্ছে এই বইটা কিনতে পারো, এটা, ঠিক আছে। ছবির উপরে দেওয়া যেটা, সেই বইটা কিনে নিবা। এটা কিন্তু মডেল টেস্ট দেওয়া আছে overall, but main text book এটা এখানে নিতে পারো। আর ফার্স্ট ইয়ারের বই তো আছেই সাথে, সমস্যা নেই। এবার আসি ইতিহাস বইটিতে। ইতিহাসের কোনো টেক্সট বুক হয় না, তারপরেও কিছু সহায়ক বই আমরা দেখি। বাংলা অনুবাদের জন্য আছে এইটা, শীতল ঘোষের এইটা, উজ্জ্বল গোস্বামীর এইটা। তুলনামূলক এই বইটাতে অনেক বেশি, দুটাই অনেক ভালো, বাট গুছিয়ে যদি নিতে যাও এই বইটা কালেক্ট করতে পারো। এগুলো সহায়ক বই, তোমার ইচ্ছা তুমি কালেক্ট করবে নাকি করবে না, তবে একজন ইংরেজি সাহিত্যের শিক্ষার্থী হিসেবে অবশ্যই উচিত কালেক্ট করা। আর বই তেমন নাই বললেই চলে, বাট কিছু রেফারেন্সেস বুক আছে, যেমন এই যে এটা short story of English literature, এটা আছে। তার পরবর্তীতে এই বইটাতে মানে তোমার হচ্ছে যতটুকু দরকার ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য ঠিক ততটুকু করে করে দেওয়া আছে, এটা স্টাডি গাইডের মতো। তো একাডেমিক ক্ষেত্রে কিনতে হলে আমি বলবো যে এই বইটা কিনতে পারো, এটা নেওয়া উচিত। আর বিভিন্ন তথ্য জানতে এই যে সাপ্লিমেন্টারি বুক, এগুলা নিতে পারো, ঠিক আছে।
তার পরবর্তীতে আরও যদি জানতে ইচ্ছে হয় তাহলে ফ্রেন্ডসের এই বইটা অনেক ভালো, A Gateway to English Literature এইটাও ভালো। এগুলা সাপ্লিমেন্টারি বুক, এগুলোতে গুছিয়ে দেওয়া আছে যেটা দরকার আর কি। তারপরে তোমরা মিরাকলের এই বইটাও নিতে পারো, মানে এগুলোর মধ্যে যে কোনো একটা নিলেই হবে। তারপরেও সমস্ত বই লেখক নিজেদের মধ্যে একটু অনন্যতা রাখতে চান। বইটা অনেক ভালো, আমি তোমাদেরকে ক্লাসে পড়াবো। আমি সবগুলো বই থেকেই পড়াই, ভালো লাগা কাজ করে যে বাচ্চাদের সমস্ত বইয়ের স্বাদ ক্লাসে দিতে চাই। এই জন্য আমি যখন নোট প্রদান করি, কিন্তু ইতিহাস, স্পেশালি ইতিহাস ক্লাসটা আমার সব থেকে বেশি ভালো হয়, সমস্ত বইয়ের থেকে নোট তোমাদেরকে দেওয়া হয়। তো এই ছিল হচ্ছে আমাদের বইগুলা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।